যাক, সারা জীবনের সঞ্চয় করা সম্পদ আজকে সব তুলে নিয়ে আসলাম। বউটা অসুস্থ, চিকিৎসা করাইতে হবে। যাই দেখি, এবার বাসার দিকে যাই।
না, একটাও ভাড়াও পাচ্ছি রে। ওই চাচা যাবে নাকি?
না, গাড়ি তো আশেপাশে একটাও দেখতেছি না। কোথায় যে গেল সব গাড়িগুলো?
আরে ওই চাচা মনে হয় যাবে, দেখি ভাড়া হয় কিনা, তাড়াতাড়ি যাই দেখি।
এই তো একটা রিক্সা দেখছি। এই রিক্সা, দাঁড়াও।
চাচা যাবেন নাকি আপনি?
হ্যাঁ বাবা, খয়েরতলা যাবো, তুমি যাবা?
হ্যাঁ চাচা, অবশ্যই যাবো। 20 টাকা দেবেন ভাড়া?
না বাবা, আমি 20 টাকা দিতে পারবো না, আমি 10 টাকা দেবো, যাবা তুমি?
10 টাকা দেবেন? আচ্ছা চলেন, নিয়ে যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ চাচা ওঠেন।
হ্যাঁ বাবা, সাবধানে যায় কিন্তু।
হ্যাঁ যাচ্ছি। তোমারে দেখিব পরানো ভরিয়া। আরে এ কি, দেখি তো এই জিনিসটা কি, কি আছে এর ভিতরে? হ্যাঁ, হায় আল্লাহ, এ কি এত সোনার গহনা! হ্যাঁ, ও আল্লাহ।
ওরে বাবা, এ কি দেখছি, রাস্তার ভিতরে এত সোনা কোথা থেকে আসলো?
ও কাকা, এ আমি কি পেলাম, এত সোনার গহনা!
বাপরে বাপ, এখানে তো দেখছি অনেক সোনা।
দেখি তো আর কি কি আছে। ও কাকা, এই দেখেন, এর ভিতরে একটা কাগজও আছে। এ কিসের কাগজ হতে পারে কাকা? কাকা এখানে কত সোনা হতে পারে কাকা?
এখানে তো 9-10 ভরি সোনা হবে।
ওরে আল্লাহ, 10 ভরি সোনা! এত সোনা কাকা, আমার তো কপাল খুলে গেছে কাকা। কাকা এই কাগজে কি লেখা আছে দেখেন তো, আমি তো অশিক্ষিত মানুষ, পড়তে পারি না, আপনি একটু পড়ে শুনুন দিন।
আমি তো পড়তে পারি না, তুমি অন্য কারো দিয়ে পড়াও।
অন্য কার তো দেখছিস না, ওই একটা চাচা আসতেছে মনে হচ্ছে, দেখি ওই চাচা দিয়ে পড়াবো না। ও চাচা একটু এদিকে আসেন দিনি, একটু এদিকে আসেন কাকা, এই কাগজটা একটু পড়ে শুনান তো কাকা।
কি হয়েছে? হ্যাঁ দাও, কি লেখা আছে দেখি তো। লেখা আছে, আসসালামু আলাইকুম, আমি বিদেশি প্রবাসী হাফিজ মোস্তফা ভাই, আমি আপনার সালেহা জুয়েলার্স আমার জীবনের শেষ সম্বল আমার বউ ও পরিবারের জন্য 10 লক্ষ টাকার স্বর্ণ পাঠাইয়াছি। আপনি দয়া করিয়া স্বর্ণগুলো আমার বউয়ের কাছে পাঠিয়ে দিবেন।
কি 10 লক্ষ টাকা সোনা!
বাবা, এত টাকা দামের সোনা এই রাস্তায় কি করে আসলো?
আপনি আমার বিশ্বস্ত লোক, আপনার প্রতি একান্ত ভালোবাসা ও শুভকামনা রইল।
কাকা দেন তো কাগজটা দেন।
এই নাও। এই তুমি এত সোনা কোথায় পাইছো?
এই তো এখানেই পড়ে পেলাম।
শোনো, তোমার আমি 5 লক্ষ টাকা দিচ্ছি, তুমি সোনাগুলো আমারে দিয়ে দাও, কারণ তুমি ওগুলো তো বিক্রি করতে পারবে না, মানুষ তোমাকে চোর বলবে, তাই তুমি সোনাগুলো আমারে দিয়ে দাও।
না কাকা না, আমি দিতে পারবো না।
আরে দিয়ে দাও।
না না কাকা, আমি দেবো না। এই সোনাগুলো নিয়ে যাই, আমি স্বর্ণকারের দোকানে বিক্রি করবো।
আরে বাপু, আমার কাছে দিয়ে দাও, বাইরে বেচতে গেলে পুলিশই ধরবে না, মেলা ঝামেলা আছে, তাই তুমি আমারে দিয়ে দাও। আমি তোমারে 5 লক্ষ টাকা দিচ্ছি, তুমি আমারে দিয়ে দাও।
আরে কাকা বলছিস তো আমি দেবো না, আপনি এখান থেকে যান।
আহা, বোকা মানুষ, কিছু বুঝলো না, সহজ বাংলাটা বুঝলো না। ঠিক আছে থাক, লাগবে না, পুলিশ যখন ধরবে না তখন টের পাবা না।
না, এখান থেকে যান তো আপনি।
যত সব বোকা লোকজন।
কাকা আমি তো গরিব মানুষ, এত সোনা রাখার জায়গা নেই, আপনি কিছু টাকা দিয়ে এই সোনাগুলো আপনি নিয়ে যান। 5 লাখ বলেছে, আপনি অল্প কিছু বাড়ায় সোনাগুলো আপনি নিয়ে যান, সোনাগুলো আমি আপনারাই দিয়ে দেবো।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ চাচা নিয়ে যান, সোনাগুলো আপনিই নিয়ে যান।
এই টাকাগুলো দিয়ে সোনাগুলোকে নিয়ে নেবো। এখানে তো দেখছি অনেক সোনা আছে, কম টাকা দিয়ে এই সোনাগুলো নিতে পারলে আমি অনেক টাকা বিক্রি করতে পারবো না।
কাকা আপনারা দেখছি না আমার বাপের মতো, আপনার উপর আমার খুব মায়া লাগছে, তাই আপনার আমি দিতে চাই। আর উনি তো 5 লাখ টাকা বলে গেল, আপনার কাছে যা আছে আপনি তাই দেন, আমারও উপকার হবে আপনারও উপকার হবে। তো আমি কোথাও বেচতে পারবো না, স্বর্ণকারের দোকানে গেলে আমার পুলিশ ধরবে।
আমার কাছে এখন বেশি টাকা নাই, কি করবো এখন বাবা বলো দেখি। ব্যাংকের থেকে সারা জীবনের সঞ্চয়টা আজকে তুলে নিয়ে আসলাম। আমার স্ত্রী অসুস্থ, চিকিৎসা করাইতে হবে, এই জন্য টাকাটা তুলে নিয়ে আসলাম।
কাকা আপনি কত দিতে পারবেন, আপনার মনে যা চাই তাই দেন। উনি তো 5 লাখ বলে গেছে, কিন্তু আপনি যা দেবেন আমি তাই নেবো, তাহলে কাকের একটু উপকার হবে না।
যাক তাহলে আমি নিয়েই নেই। শোনো বাবা, আমার কাছে 6 লাখ টাকা আছে, তুমি এই টাকাগুলো নিয়ে স্বর্ণগুলো আমার দিয়ে দাও।
কাকা 6 লাখ টাকা দিলে তো লস হয়ে যাবে। 10 লাখ টাকা স্বর্ণ। আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাপের মতো আপনি যা চান তাই নেবো, কিন্তু আপনি এই বেশি তো অনেক টাকা পাবেন। পরে আমার সাথে দেখা হলেই আমার কিছু দিয়েন।
ঠিক আছে বাবা, তোমার সাথে দেখা হলে আমি তোমারে আরো কিছু টাকা দিয়ে দেবো।
আচ্ছা কাকা ঠিক আছে, এই নিন স্বর্ণগুলো নেন।
যা, কম দামে স্বর্ণগুলো আমি কিনতে পারলাম।
হ্যাঁ এই তো কাকা ফাঁদে ফাঁদ।
বাবা এই নাও, এখানে আমার সব টাকা আছে, স্বর্ণগুলো আমার কাছে দিয়ে দাও।
হ্যাঁ কাকা এই নেন, দেন ব্যাগটা আমার কাছে দেন।
হ্যাঁ বাবা নাও।
হ্যাঁ এই আকাশ, এই সাইডে কি হচ্ছে রে? আমার তো মনে হয় ওই চাচা কোনো একটা ঝামেলায় পড়েছে, চল তো গিয়ে দেখি।
হ্যাঁ রিদ্দ চল তো, ওখানে কোনো সমস্যা আছে, চল যে দেখি আমরা।
হ্যাঁ দ্রুত বের হ, চল চল তাড়াতাড়ি গিয়ে দেখি।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে চাচা, এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
তোমরা আবার এখানে কি করতে আসছো? তোমাদেরকে আমি ডাকছি, কি জন্য আসছো? যাও যাও, তোমাদের কাজে তোমরা যাও।
আরে ধরা খেয়ে যাবার মনে হচ্ছে রে, আল্লাহ বাঁচাও, ও আল্লাহ বাঁচাও।
চাচা এভাবে কেন বলছেন? আপনার কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা তো আপনার ছেলেরই মতো। এখন কি হয়েছে আপনি আমাদেরকে নিশ্চিন্তে বলতে পারেন।
এই রিক্সাওয়ালা খুব অভাবের ভিতরে পড়ে গেছে, ও খুব অসহায়, তাই ও সোনাগুলো বিক্রি করলো আর আমি কিনে নিলাম।
চাচা এই রিক্সাওয়ালা?
হ্যাঁ এই রিক্সাওয়ালা।
চাচা আমার তো মনে হচ্ছে না এই গহনা ওনার।
না ধরা খেয়ে যাবার মনে হচ্ছে রে, ও আল্লাহ বাঁচাইও।
এই যে ভাই, এই সোনাগুলো কি সত্যি আপনার?
হ্যাঁ ভাই আমার শোনা ভাই, আমি খুব অভাবে পড়েছি, বাসায় যা ছিল তাই নিয়ে বিক্রি করতে আসছি।
ও তা আপনার বাসায় যদি এত সোনা থাকে তাহলে আপনি রিক্সা চালাচ্ছেন কেন?
সবই নিয়তির খেলা।
চাচা দেখি আমরা একটু সোনাগুলো। এই দেখ তো, এত সোনা কি রিক্সাওয়ালার কাছে থাকা সম্ভব?
আরে না না, এত সোনা রিক্সাওয়ালা কোথা থেকে পাবে?
কাকা আমি আপনার একটা কথা বলি শুনেন, রিক্সাওয়ালার কাছে যদি এই সোনা থাকতো তাহলে সে কিন্তু রিক্সা চালাইতো না। এই সোনাগুলো নিয়েন না, এতে সমস্যা আছে, আপনারই সমস্যা হবে।
আমরা তো আসল নকল সোনা চিনি চাচা, আপনি সোনাগুলো নেন না, একটা বিপদে পড়বেন চাচা। ও সোনা কই পাবে চাচা, আপনার তো বোঝা উচিত, সামান্য রিক্সা চালাবে একটা, এত সোনা কি ওর কাছে থাকা সম্ভব?
এই তোমরা বেশি কথা বলো না, যাও তোমাদের কাছে তোমরা যাও। না দেখে তোমরা লোভে পড়ে গেছো, আমি নিচ্ছি বলে তোমাদের হিংসা লাগছে। যাও তোমরা এখান থেকে যাও, তোমাদের জ্ঞান দেওয়া লাগবে না আমাকে, তোমাদের কাজে তোমরা যাও তো। খাও কথা বলে আমাকে ডিস্টার্ব করো না তোমরা।
আপনি ভুল বুঝতেছেন কাকা, আমাদের কিন্তু এই সোনার প্রতি কোনো লোভ নেই কাকা, আমরা তো খালি আপনাকে সাবধানী করতে চেয়েছি, কারণ এই সোনাতে আমাদের সমস্যা মনে হয়েছে।
এই তোমাদের বলছি না এখান থেকে যাও, যাও এখান থেকে দূর হও।
ভাই যান তো যান, এখান থেকে যান ভাই যান।
চাচা দেখেন বিপদে পড়বেন।
পরে বসবেন চাচা।
ডিস্টার্ব করেন না যান তো। চাচা ওরা সোনার কথা শুনে লোভে পড়ি, এই জন্য আইসে আমাকে ডিস্টার্ব করতে।
হ্যাঁ এখন আমি তো ওদের ডাকি নেই, ওরা কোথা থেকে আসলো আমি বুঝলাম না, মনে হয় সোনার কথা শুনে ওরা লোভে পড়ে গেছে। বাবা তুমি থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা চাচা ঠিক আছে, সোনাগুলো সাবধানে নিয়ে যান।
আচ্ছা বাবা ঠিক আছে।
হ্যাঁ দেখি তো চাচা গেছে কিনা। হ্যাঁ হুম, এই তো কেউ নেই। কাকা আসেন আসেন, ব্যস্ত আসেন।
এই মুস্তাক, সিস্টেম কি হয়েছে?
হ্যাঁ কাকা হয়েছে হয়েছে, চলেন চলেন, ব্যস্ত চলেন।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
হ্যাঁ ব্যস্ত ওঠেন।
যাক দুজনে বাগাবাগি করে নিয়ে যাবে না।
বুড়ারে ঠকাই দিছি।
যাক, আল্লাহর রহমতে কম দামে সোনাগুলো কিনতে পারলাম। এখন এই সোনাগুলো সোনার দোকানে নিয়ে যা বেশি দামে বিক্রি করতে হবে। যাই দেখি এই সোনার দোকানটা, যাই দেখি।
ভাই, কাস্টমার আসতেছে।
আরে এই ছেলেটা আবার এখানে কি করে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। দেখো তো আমি এই সোনাগুলো বিক্রি করব, দেখো তো কিরকম দাম হতে পারে এগুলো।
ও, স্বর্ণ বিক্রি করবেন চাচা? কই দেখি বের করেন।
হ্যাঁ বাবা, এই নাও বাবা, দেখো কত দাম হতে পারে, দেখো দেখি।
আরে এগুলো তো মনে হচ্ছে নকল সোনা। এই চাচা এগুলো কোথা থেকে নিয়ে আসলো? এই হৃদয়।
জি ভাই বলেন।
এই জিনিসগুলো তো আমার কাছে খুবই ডাউট মনে হচ্ছে, তুমি একটু এগুলো চেক করে দেখো তো।
ভাই, এই জিনিসগুলো আমার কাছে আগেই ডাউট মনে হয়েছে, তাও এবার চেক করে দেখা যাক।
হ্যাঁ, চেক করে দেখো।
হ্যাঁ, আরে এ কি দেখছি আমি?
এই কি ব্যাপার হৃদয়, যেটা বলছিলাম সেটা না?
কি ভাই ওরা এমন করতেছে কেন বুঝলাম না তো।
ভাই, আমরা যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। এটা তো কোনো স্বর্ণ না, এটা হচ্ছে নকল সিটি গোল্ড।
হায় আল্লাহ, এ আমার কি হলো? আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ, এ আমার কি হলো? আমার তো সব কিছু শেষ হয়ে গেল, কি করবো এখন? আমি তো পথের ফকির হয়ে গেলাম, আমার তো সব শেষ হয়ে গেল।
আসলে বিষয়টা কি হয়েছে চাচা বলেন তো?
আরে বাবা, আমি 6 লক্ষ টাকা দিয়ে সোনা কিনছি, আমার তো সব কিছু শেষ হয়ে গেল এখন। আল্লাহ, এখন আমি কি করবো? আল্লাহ, আমার তো সর্বস্ব হারাই গেল, সারা জীবনের সঞ্চয় আমি সব শেষ হয়ে গেছে। আল্লাহ, আমি কি জন্য এই লোভ করতে গেলাম, না কিনতে যাই আমি পথের ফকির হয়ে গেলাম। আল্লাহ।
ভাই, আমি এই চাচাকে আগেই বলছিলাম, আমি দেখছি ওনাকে এই জিনিসগুলা নিতে। একটা রিক্সাওয়ালা কি কখনো এভাবে এতগুলো স্বর্ণ বিক্রি করতে পারে? একটা রিক্সাওয়ালা যদি এতগুলো স্বর্ণ পায় তাহলে তো সে কখনো রিক্সা চালাইতো না। আমি চাচাকে আগেই সাবধান করেছি, কিন্তু সে আমার কথা শুনে নাই। এটা কিন্তু একদম ফ্রড একটা জিনিস, পথে পাওয়া জিনিস কখনো সত্য হয় না। চাচার সাথে ওরা একটা ক্রাইম করেছে। চাচা, আমি আপনাকে বলেছিলাম না যে আপনি এই ফাঁদে পা দিয়েন না? আপনি তো আমাদের দূর দূর করে তাড়িয়ে দিলেন চাচা। দেখছেন, শেষমেশ আমাদের কথাই সত্য হলো। আসলে অতি লোভ করলে তাঁতি নষ্ট হয়, এটাই তার প্রমাণ চাচা।
চাচা, আপনি আসলে যে ভুলটা করেছেন, আপনার এই বয়সে এই ভুলটা আসলে আপনার করা ঠিক হয়নি। আপনি যে লোভে পড়ে এই জিনিসগুলো অল্প দামে কিনলেন, 10 ভরি সোনা বলে আপনারে দিয়ে দিল, 6 লক্ষ টাকা দিয়ে আপনি কিনলেন। আপনি এরকম ভুল কি করে করলেন চাচা?
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি এখন কি করতে পারি আমি তো বুঝতে পারিনি। আমি তো মনে করলাম কম দামে সোনাগুলো কিনে বেশি দামে বিক্রি করতে পারবো, সেই জন্য আমি কিনছিলাম। আমার তো এখন সব শেষ হয়ে গেল আল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেল, কি করবো এখন আল্লাহ? আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ, আমার তো সব শেষ হয়ে গেল আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ?
ভাই এই নেন।
চাচা এনেন, এটা আপনার কাছেই রাখেন। আর চাচা তো এখন কি করবেন বলেন? ভুল যখন করেই ফেলেছেন, আর কোনো কিছু চলে গেলে সেটা তো আর ফেরত পাওয়া যায় না। তো এখন আপনার জীবনে যেটা ঘটে গেছে আপনি এটা সবাইকে বলেন যে আপনার জীবনে এই ঘটনা ঘটছে, আপনার মতো ভুল যেন আর কেউ না করে। আপনার এই ভুল দেখে সবাই যাতে শিক্ষা নিতে পারে।
আর চাচা, এখন থেকে রাস্তায় যে কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকবেন। সত্য মিথ্যা যাচাই না করে কোনো কিছু নেওয়াই ঠিক না চাচা।
আল্লাহ।
চাচা, আপনি কান্না করেন না চাচা, এখন কি আর করা যাবে বলেন? আমাদের সত্যি অনেক বেশি আফসোস হচ্ছে আপনার জন্য।
হ্যাঁ আল্লাহ, আমি তো একদম নিঃস্ব হয়ে গেলাম আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ? হ্যাঁ আল্লাহ, আমার বউর চিকিৎসা কিভাবে হবে? হায় রে, লোভে পড়ে আমি এ কি করলাম?
হায় রে, শেষ বয়সে এই লোকটা সব হারালো।
লোভে পড়ে আমার সব শেষ হয়ে গেল।
ঠিক এমনই ভাবে আমাদের সমাজে কিছু অসৎ লোক আছে যারা সহজ সরল লোকেদের বিশ্বাসের সুযোগ নিয়ে তাদের কাছ থেকে মূল্যবান ধন সম্পদ কেড়ে নিয়ে অসহায় লোকগুলোকে একদম সর্বশান্ত করে ছাড়ছে। বিশেষ করে আমাদের মা বোনদেরকে টার্গেট করে এরকম ধরনের দুর্নীতি করা হচ্ছে। তাই রাস্তাঘাটে চলার পথে নিজে সাবধান থাকুন এবং অন্যদেরকে সাবধান করতে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।